করেছি যে এই সংসারে তুমি আমাকে মাতৃসুখ থেকে বঞ্চিত করলে, আমি কি পাপ করেছিলাম বলো? তখন আমার ভগবান দৈববাণী করে বলছে, ওরে মায়াবতী, আমি তোমাকে সন্তানের সুখ দিতে পারি, তবে একটি শর্ত আছে। মায়াবতী বলছে, বলো প্রভু, যে কোনো শর্তের বিনিময়ে তুমি আমাকে মাতৃসুখ দেবে, আমি সেই শর্তই মেনে নেব। বলছে, শোনো মায়া, আগে তুমি ভেবে চিন্তে বলো, আমি যা চাইবো তুমি আমাকে তা দিতে পারবে? ভগবান স্বয়ং মায়াবতীকে বলছে, মায়াবতী, আমি তোমাকে সন্তানের সুখ দিব, আমার একটি শর্ত আছে। মায়াবতী বলছে, বলো প্রভু, কি শর্ত? তখন ভগবান বলছে, শোনো মায়া, আমি যদি তোমাকে সন্তানের সুখ দেই, তাহলে এই জাগতিক সংসারে যাকে তুমি এত ভালোবাসো, যার জন্য তুমি এই জগতে বেঁচে আছো, তাকে তোমাকে হারাতে হবে। তাহলে কে বাবা বলুন তো, কার জন্য বেঁচে আছে? যার কোনো সন্তানাদি নেই, সে কার জন্য বাঁচবে? স্বয়ং ভগবানই তো বলছে, বলছে মায়াবতী, আমি তোমাকে সন্তানের সুখ দিব, কিন্তু এই ইহ জগতের স্বামীর সুখ থেকে বঞ্চিত করেনি। তাই গৌর হরিব
হরি হরি নিতাই গৌর হরি হরি।
বলছে, মায়াবতী, আমি যদি তোমাকে সন্তানের সুখ দেই, তাহলে তোমাকে তোমার স্বামীর সুখ পরিত্যাগ করতে হবে। মায়াবতী বলছে, দয়াময়, এ কেমন শর্ত দিলে তুমি আমাকে প্রভু? আচ্ছা মায়েরা, আপনারা যদি ভগবান বলে আপনারা স্বামী চান নাকি সন্তান? স্বামী নাকি সন্তান? কি চান? কি স্বামী? এদিকে বাবারা, স্ত্রী চান নাকি সন্তান? হরিবল, স্ত্রী চান। এদিকে মায়েরা স্বামী চায়। হরিবল, সন্তান চাই। এক বাবা বলছে সন্তান চায়। তো আজকে যখন ভগবান মায়াবতী বতীকে বলছে, মায়াবতী, আমি তোমাকে সন্তানের সুখ দেব, কিন্তু তোমাকে তোমার স্বামীর সুখ থেকে বঞ্চিত করব। তখন মায়াবতী বলছে, প্রভু আমি কি এমন পাপ করেছিলাম দয়াময় যে স্বামী এবং সন্তানের সুখ আমি একসাথে পাবো না? আবার ভগবান বলছে, শোনো মায়াবতী, আমি যে তোমাকে সন্তান দেব, এই সন্তান আসার খবর যেদিন তোমার স্বামী দ্বিজ ঘোষ জানতে পারবে, ওই দিনে তোমার স্বামীর মৃত্যু হবে। নিতাই গৌর হরিব।
নিতাই গৌর হরি হরি বল।
তখন মায়াবতী কেঁদে কেঁদে বলছে, প্রভু এটাই যদি আমার ভবিতব্য হয়ে থাকে, আমার ভবিতব্যে যদি আমার স্বামী সন্তানের সুখ একসাথে না থাকে, তাহলে তুমি শোনো প্রভু, আমি আমার স্বামী নয়, আমি সন্তান বেছে নিলাম। কেননা এই জাগতিক সংসারে আর কদিনই বা বেঁচে থাকবো প্রভু। শুধু আমার জন্য নয়, আমাদের অবর্তমানে তোমার মন্দিরে ফুল পুষ্প অর্পণ করার জন্য তুমি আমাকে একটা ছেলে সন্তান দান করো। তাই গৌর হরি। শোনো মায়াবতী, তুমি আজকে থেকে অনুভব করবে তোমার মধ্যে একজনের সৃষ্টি হয়েছে। তবে শোনো মায়া, যদি এই কথা তোমার স্বামী দ্বিজ ঘোষ জানতে পারবে, যেদিন তুমি সন্তান সম্ভবা সেদিন দ্বিজ ঘোষের মৃত্যু হবে। তো মায়াবতী মা, আচ্ছা বাবা বলুন তো, একটি মা তার গর্ভটাকে কয় মাস লুকিয়ে রাখতে পারবে? কয় মাস? কয় মাস লুকিয়ে রাখা যাবে? মায়েরা ভালো বলতে পারবে, কত মাস লুকিয়ে রাখা যাবে? এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আর কিন্তু রাখা যাবে না। আর কি রাখা যাবে? এবার তো বুঝতে পারবি যে এই এই মাটি সন্তান সম্ভবা। তো দ্বিজ ঘোষ প্রতিদিন ভিক্ষা করতে যায়। দ্বিজ ঘোষ কিন্তু জানে না যে আমার স্ত্রী মায়াবতী সন্তান সম্ভবা, কেননা সে জানতে পারলেই তার মৃত্যু হবে। তো এভাবে যখন দ্বিজ ঘোষ প্রতিদিন ভিক্ষায় যায়, সকালবেলা যায়, সন্ধ্যাবেলায় ফিরে আসে। তো মায়াবতী ঠিক দুপুরবেলায় একটি কাজ করছে, আর ঠিক ওই দিনে দ্বিজ ঘোষ দুপুর বেলায় বাড়ি ফিরেছে। দুপুর বেলায় বাড়ি ফিরে দেখছে মায়াবতীর দেহের পরিবর্তন হয়েছে। সে তো বুঝতেই পারবে যে মায়াবতীর গর্ভটা ছয় মাস হয়ে গেছে, বুঝতে তো পারবে যে আমার পত্নী সন্তান সম্ভবা। তখন মায়াবতীকে দেখে দ্বিজ ঘোষ বলছে, মায়া, তুমি এত সংবাদের কথাটা আমার থেকে লুকিয়ে রাখলে,
আরে
এত খুশির সংবাদ তুমি আমার থেকে লুকিয়ে রাখলে মায়া। তুমি জানো না মায়া, আমি কতটা আনন্দিত, কতটা খুশি হয়েছি আজকে আমাদের সন্তান আসবে। তুমি জানো না মায়া যে সন্তান আমাদের আসবে, সেই সন্তানকে আমি কোলে নিয়ে নগরে নগরে গিয়ে ভিক্ষা করবো, বলবো ওরে নগরবাসী দেখো আমারও সন্তান আছে। তুমি জানো না মায়া, তুমি আজকে আমাকে কত বড় আনন্দের খবর দিলে। এদিকে মায়াবতী মা মা দুনয়ন ঝরছে, বলছে হে দয়াময়, এ তুমি কেমন পরীক্ষায় আমাকে ফেললে প্রভু, এ কেমন পরীক্ষায় আমাকে ফেললে, একদিকে স্বামী একদিকে সন্তান। বলো বলো প্রভু, আমি কোন দিকে যাব? দ্বিজ ঘোষ বলছে, মায়াবতী আমি তো অপেক্ষা করছি আমার সন্তান কবে আসবে, কেননা আমার সন্তানকে নগরে নগরে নিয়ে গিয়ে আমি বলবো আমি সন্তান হারা নই, আমারও সন্তান আছে। যখন এইভাবে দ্বিজ ঘোষ বলছে, মায়াবতী আমার দু নয়ন বাড়ি ঝরে যাচ্ছে, বলছে দয়াময়,
ওগো দয়াময়, তুমি যে ভগতে, তুমি যে ভগতের ভগবান।
বলছে প্রভু আমি আমার স্বামীকে কেমন করে বলি এই কথা।
আহা,
দ্বিজ ঘোষ বলছে, মায়া তুমি কান্না করছো কেন মায়া, বলো কি হয়েছে? মায়াবতী বলছে, স্বামী গো, আমি তোমাকে এই আনন্দের খবর দিতে পারিনি কেন জানো? মায়া কেন দিতে পারোনি বলো? বলছে ভগবান আমাকে একটা শর্ত দিয়েছিল, যে তুমি স্বামী চাও নাকি সন্তান চাও?
হরি বল হরি বল।
স্বামী গো, তুমি যেন আমাকে ভুল বোঝো না, তুমি যেন আমাকে ভুল বোঝো না, কেননা আমি তোমাকে নয়, আমি তোমাকে নয়, এই জাগতিক সংসারে আমরা দুজন আর কদিনেই বা বেঁচে থাকবো। তাই আগামী দিনের জন্য আমাদের রাধা মাধবের সেবা দেওয়ার জন্য আমি একটি কৃষ্ণ ভক্ত সন্তান চেয়েছি। তাই গৌর হরি
হরি হরি হরি বল।
বলছে, মায়াবতী তুমি তো ভালো কাজ করেছো, আর কদিনেই বা বেঁচে থাকবো এই জাগতিক সংসারে, তুমি সন্তান চেয়ে অনেক ভালো কাজ করেছো মায়া। বলছে, স্বামী গো, যেদিন আমার এই সন্তান সম্ভবার কথা তুমি জানতে পারবে সেদিন তোমার মৃত্যু হবে, যার জন্য আমি তোমার কাছ থেকে সুসংবাদটি লুকিয়ে রেখেছি স্বামী।
আহা
হরি বল হরি বল।
বলছে, মায়াবতী তোমার কথা তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমি তোমার সন্তান সম্ভবার কথা জানতে পেরেছি, তাহলে তো এখনই আমার মৃত্যু হবে। এভাবে তখন এর মধ্যে শুরু হলো দ্বিজ ঘোষের মৃত্যু যন্ত্রণা। এভাবে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে বলছে, মায়াবতী মায়াবতী, আমি যার এই মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারছি না মায়া, মায়া একবার তুমি আমার কাছে আসো মায়া। তখনও মায়াবতী তার স্বামীর কাছে গিয়ে তার তাকে তার নিজের কোলের মধ্যে রেখে বলছে, স্বামী গো আমাকে ক্ষমা করে দাও স্বামী। তার এবার দ্বিজ ঘোষ বলছে, মায়াবতী এই মৃত্যুর সময় আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, বলো বলো মায়া, তুমি কি আমাকে দেবে? তখনও মায়াবতী বলছে, বলো প্রভু তুমি কি চাও? তখনও বলছে, মায়াবতী আমি চাই আমি যখন মারা যাব আমার যেদিন একটি সন্তান আসবে সেই সন্তানকে তুমি কৃষ্ণ ভক্ত করে তুলবে। তাই গৌর হরি।
নিতাই গৌর হরি হরি বল।
এভাবে ছটফট করতে করতে দ্বিজ ঘোষের মৃত্যু হয়ে গেল। দ্বিজ ঘোষের যখন মৃত্যু হয়ে গেল, একটি মা বুঝতে পারে হে জাগতিক সংসারে যার স্বামী ছাড়া আর কেউ নেই, সন্তানাদি নেই, শুধু একমাত্র ছিল স্বামী। এই স্বামীটি যখন চলে যায় তখন সে বুঝতে পারে আমি কি হারালাম। যখন এভাবে দ্বিজ ঘোষের মৃত্যু হয়ে গেল, সাথে সাথে মায়াবতী আছাড় খেয়ে পড়ল। বলছে, প্রভু না ফুটিতে ফুল
আহারে
তবুও ঝরে যায়, ঝরে যায় ফুলের মুকুল।
না ফুটিতে ফুল তবুও ঝরে যায়, ঝরে যায় ফুলের মুকুল।
বিধি রে ও বিধি রে, বিধি রে, ও বিধি রে। মায়াবতী কেঁদে কেঁদে বলছে, প্রভু হে তুমি আমাকে কেমন পরীক্ষায় ফেললে দয়াময় প্রভু, সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নিলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে? বিধি রে, ও বিধি। বাবা, একটি মেয়ের যখন বিবাহ হয়, যখন সে তার স্বামীর ঘরে